রমনা পার্কে আজকে লোকে লোকালয়, অনেক লোক হয়েছে রমনা পার্কে আজকে। সব ছুটি একসাথে তো এই জন্য অনেক লোক, লোকে লোকারণ্য। আপনারা সবাই সঙ্গেই থাকুন।
হ্যাঁ বলে লাইভ দিয়ে দিচ্ছি বুঝছেন, 135 জন দিয়ে ফেলাইছে। আমি যেটা লাইভ আপনারটা 78 জন দেখছে, কারণ রাইতে ছাড়ছি তো লাইভ দেখে বেশি মানুষ, লাইভটি বেশি। ওরে বাবা, লাইভে অলরেডি লাইভে ও
অনেক লোক।
এই যে করতেছে, আমি দেখছি।
এটা হলো শিশু পার্ক, এটা শিশুদের জন্য উন্মুক্ত স্থান, রমনা পার্ক। অনেক সুন্দর জায়গা, ফ্যামিলি সবাই নিয়ে এখানে এসে ঘুরতে আসা যায়।
আবার আবার
আমাদের সাথে আজকে নতুন অতিথি সাইফুল ভাই আসে না, একজন ব্যবসায়ী লোক, এখানে আসতে সময় পায় না, তবু আজকে ব্যবসা বন্ধ করে এসেছে আমাদের সাথে। আমরা প্রতিনিয়ত আসি।
নতুন ব্যবসায়ী।
ধন্যবাদ ভাই, আমাদের লাইভগুলো দেখবেন, দেখেন আমাদের লাইভগুলো দেখলে অবশ্যই মনে ভালো লাগবে আপনাদের কাছে। এই কি সুন্দর নৌকা,
অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর নদী। এখানে আপনি বোট নিয়ে চলতে পারবেন, ঘুরতে পারবেন। তবে এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসা মজার আলাদা, মজাই আলাদা। এখানে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসা মজাই আলাদা।
এখানে যারা নতুন নতুন হয়তো প্রেমে পড়ছেন এখানে আসতে পারেন, মনোরম পরিবেশ আছে, এখানে চুটিয়ে প্রেম করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, কানে শুনি না, কথা তো লাভ নেই। ভাই, এই কামটা আমি খালি ভুলই করে সানগ্লাস কিনবো কিনবো করে আসি, কিনি, খালি এই জায়গা আসলেই
আমার এই হাতের যন্ত্রণা ভালো হয়, সব ভালো লাগে না এটা।
আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
কোনটা
এটা অনেক সুন্দর জায়গা, এখানে হাঁটা যায়, অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়।
করলে কিন্তু আমার জন্য।
সুন্দর সুন্দর।
তুমি কই দাঁড়াইবা কও, তোমার দাপার দাপ তুইলা মিলাই।
অনেক সুন্দর সুন্দর জায়গা এটা, এখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন, ঘুরতে পারবেন। সামনে যাই, চলো সামনে যাই।
এত সুন্দর ছবি কেউ তুলে দিতে পারবে না। ইস।
ছবি ঠিক আছে।
এর সাথে আমার আর জীবনে দেখা না হইতে পারে। খাবেন খাবেন সবাই খাবেন,
খাইলে পারে সাইফুল ভাই খাওয়াবে, আপনারা চলে আসুন রমনা পার্কে। সাইফুল ভাই
সবাইকে খাওয়াবো আমরা। বরিশালে, আমরা বরিশালে।
ব্যবসায়িক লোক, টাকা অনেক আছে পকেটে, আপনারা চলে আসুন রমনা পার্কে, এখনই, দেরি করা যাবে না। সত্যি যে না, গান টান একটু ধরেন কিছু,
গান করবো। আয়
দু এক কলে আড্ডা না দিলে হয়। আসলাম,
মরণ যদি আসে ওরে ও বেমান, ভুলিবে না তোরে আমারে ও বুঝতাম। মরণ যদি আসে ওরে গেলি তুই আমারে কইরা অপ গাইবি রহের গান। মরণ যদি আসে ওরে ও বেমান, ভুলিবে না তোরে আমারে ও বুঝতাম।
তুমি না গেলে তো দেখতে পাবা না বাবা। আবার আবার একটু পর তো অন্ধকার।
আসো সামনের দিকে যাই।
ভুলে যেতে পারলে ভুলে যেতাম।
এটা কিন্তু অনেক সুন্দর নদী, এখানে আপনি পরিবার নিয়ে এসে ঘুরতে পারবেন।
বিচ্ছেদের জ্বালা
হ্যাঁ,
হয়তো আমি বাঁচবো না আর ডুবা গেল বেলা। আয় আয় ওই ওই যাই তাই করছেন কানে পারি না রে বিচ্ছেদের জ্বালা হয়তো আমি বাঁচবো না আর ডুবা গেল বেলা। বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলি রে তুই, মন ভাঙ্গা তোর পেশা। হ্যাঁ,
রাইট।
বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলি রে তুই, মন ভাঙ্গা তোর পেশা, সইতে পারি না রে দয়াল বিচ্ছেদের জ্বালা।
আপনারা দেখতে পাচ্ছেন রমনা পার্ক থেকে সরাসরি।
দিদি তোরা দেবুর দিওয়ানা আইলা না বাবা লাগে যে।
সুন্দর পরিবার নিয়ে ঘুরে আসার মতো একটা সুন্দর জায়গা। এখানে পরিবার নিয়ে ঘুরতে আসতে পারবেন। দেখুন সবাই পরিবার নিয়ে এসেছে। আপনি চাইলে পরিবার নিয়ে এসে বোটে বেড়াতে পারবেন, সে ব্যবস্থাও আছে।
লাইফ নেবেন
এদিক থেকে মনে হয় সাইফুল ভাই সাইফুল ভাই, আপনি একটু এদিক সেদিক দেখেন, আমি
হ্যাঁ না আমার হাত হবে, আমি জাগাইতে পারি না, আমি জাগাইতে পারি না, আমি ধরতে পারি না।
এর একটা ছবি উঠে দেই। আর এদিকে বাবার দিকে না পারেন, বাবা হ্যাঁ একটু এদিক সেদিক দেখেন, আমি একটু
আরে বাইরে
আপু দেখো ওই নৌকা গোল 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 ঘুরতেছে, ওই যে।
সুন্দর সুন্দর জিনিস দেখ, মাঝে মধ্যে কথা বলি।
দেখেন ভাই, দেখেন আমাদের লাইভটা দেখেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে যে আমরা যে আপনাদের সামনে যে সুন্দর ধরে রাখতে পারতেছি, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের লাইভটা দেখেন, আমাদের পাশে থাকেন। ওই জায়গাটা তো ভাই বাড়িতে বসে বসে দেখতে পারবেন না, ঠিক আছে? আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। হ্যাঁ ওই যে সামনে দেখেন কত কত উঁচা জিনিস, দেখছেন? দেখছেন? সেটাই তো ভালো, দেখছেন ভাই?
আপনি সেই বিনোদন পাবেন। আমাদের সঙ্গেই থাকুন, লাইভে থাকুন। অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের আজকে দেখাবো, এর জন্য আজকে লাইভে আসা।
মাঝে মাঝে বলেন যে আমাদের সাথেই থাকুন, অনেক ভালো ভালো মজার মজার কিছু আকর্ষণ দেখতে থাকুন, সামনে আরো ভালো কিছু আছে, দেখতে থাকুন।
আকর্ষণীয় জিনিস। হ্যাঁ, দেখার অপেক্ষা থাকেন। আমরা এখন ঠিক সেই জায়গায় চলে যাব। আসলে সত্যি কথা বলতে কি ভাই, আমার হাতে ব্যথা, বুঝছেন? আমি হাত মোবাইলটা মানে এই সাজো গো, আরে সুন্দর লাগবে গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না, জীবনেরই সাথী যেন। মামা আরে এটা হাতে হাতে কোনো বুঝতে পারবি না। সাইরা যদি যাবি রে তুই কেন জোরালি,
আহ, কি কণ্ঠ মায়াবী,
তাদের ভালোবাসা দিয়া কোথায় হারালি, সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুবা গেল বেলা।
জ্বালায় পোড়ায়,
ছোট ছোট স্মৃতিগুলো কি করে তারা, ইচ্ছে করে দে না আমি তাদের ডাকে সারা।
কত সুন্দর কিউট টুকি টুকি করে হাঁটছে।
তোর কাছে দিলাম বিচার রে ও বেমান, তোর।